তো আজকে মাঠপাড়ার পুকুরে ইউসুফদার পাখিদাদের পুকুরটা তোমাদের শিকারি উঠে গেছে। এইসব দাদারা মাছ খায়নি প্রথম দিন, এটা হচ্ছে সবথেকে বড় কথা। দুটো একটা সেটা মাছ খেয়েছে, ওটা কোনো বিষয়।
মাছ খাবালে
একটা বড় গ্লাস কাপ আর এই কাতলা হচ্ছে, ছোটো ছোটোগুলো, ছোটো কাতলাগুলো হয়েছে। ঠিক আছে, গ্লাস কাপ তো হেভি, মানে এই একটা টানও হয়ে গেছে কাকা, একটা টানও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কাতলা পাঙাশ, মানে একটা টান হয়ে গেছে এই জাস্ট আস্তে আস্তে।
ওপরে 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 গেছে। মাছ মাছ উঠলো নাকি? আরে ভাই, এসে মাছ যে, আরে না, বাটা বাটা, আরে শালা,
দারুণ সাইজের বাটা, ওরে বাস, চম্পা বাটা আছে। ওঠে ওরে উঠে যাবে, উঠে যাবে, এত পেটে।
এই এই এই।
দেখো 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 দেখো, বসি ফুটে না যায়। এই পুকুরে আজকে এই একটা ভালো সাইজের কাতলা উঠেছে, সিলভার কাপ। মাঠপাড়া পুকুরে মাছ খাইনি, কয়েকটা সিটে মাছ পেয়েছে, দেখলেন একটা কাতলা মাছ উঠেছে, আর কয়েকটা সিট দেখালাম, কোনো সেরকম কোনো সিটে মাছ হয়নি, সব দুটো একটা দুটো একটা। কিন্তু ইউসুফদা পাখিদা একটা ডিসিশান নিয়েছে যে কীরকম কী মাছ পেয়েছে তার কাছ সেইভাবে টাকা নিয়েছে, কেউ কারোর কাছ যা পুকুরের টিকিট সেই টাকাটা কারোর কাছ থেকে নেয়নি, যেটা কথা ছিল সেরকমই হয়েছে। তো বাদ বাকিটা ওনারা কী বলে সেটা জানিয়ে দিই। ইউসুফদা বলো, আজকে পুকুরে কি মাছ তো সেরকম হয়নি কারোরই, তো কি ডিসিশান করা হলো?
ডিসিশান করা হলো যে যারা দেখা যাচ্ছে দু চার পিস করে মাছ পেয়েছে তাদের কাছ থেকে ওই বুকিংয়ের পয়সাটাই নেওয়া হয়েছে, আদার্স কোনো পয়সা নেওয়া হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যারা বুক করে আসেনি এমনি এসছিলো, তারা যারা চলে গিয়েছে মাছ পায়নি তাদের কাছ থেকে কোনো পয়সা নেওয়া হয়নি।
আচ্ছা
আর যারা যারা ছিল টোটালি মাছ পায়নি তাদের কাছ থেকে টোটালি পয়সা নেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, দেখলাম কয়েকটা সিটে কয়েকটা,
আর কিছু কয়েকটা সিটের যা মাছ হয়েছে তাদের কাছ থেকে কিছু পয়সা নেওয়া হয়েছে।
আচ্ছা মানে মিনিমাম কিছু নেওয়া হয়েছে তো পুকুরটা তো তো এই হচ্ছে।
হ্যাঁ, মিনিমাম কিছু। কারণ আমরা একটা ডিসিশন নেবো বলেছিলাম, সেটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি সকাল থেকে কারোর কাছ থেকে কোনো পয়সা নিইনি, মানে নেট বুঝে পয়সা নেব।
আচ্ছা, একদম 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 ঠিক আছে। তো শিকারীরা একটু খুশি যে মাছ হয়নি, এটা এটা নিয়ে একটু অখুশি, বাট আমার মনে হয় ডিসিশান ওয়াইজ ঠিকই আছে। তো নেক্সট কী হয় সেটা আপনাদের জানাচ্ছি। শিকারীরা মাছ ধরতে এসেছিলো, মাছ পায়নি, তারা উঠে গেছে, তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি। এটা যেটা যেরকম কথা ছিল সেরকমটাই হয়েছে। আর যারা যারা ছিল, যারা মাছ পেয়েছে তাদের কাছ থেকে অল্প কিছু টাকা নেওয়া হয়েছে। তো এটা মনে হয় ডিসিশানটা খুব একটা খারাপ হয়নি। তো আমার মনে হয় শিকারীরা খুব একটা বেশি অফেন্ডেড হয়নি যে না মাছ হয়নি ডিসিশান হবে না, সেরকম না। তো বাদবাকিটা দেখলেন। আর যাদের যাদের পুকুর চলবে কিনা সেটা এখনও কনফার্ম হয়নি, সেটা আমি জানাচ্ছি। তো পুকুরটা রোববারে ওপেন থাকছে। তো যারা যারা সিট বুক করতে আসবেন তাদের একটা কথা বলি, কোনো রকম ডিসিশন হবে না, হাজার টাকা দিয়ে আপনার ছিপ ফেলতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।